আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের সৃজনশীল দুই সমাধান। এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। জরিনা বেগম গ্রামের একজন গরিব বিধবা মহিলা। সে একদিন বাজার থেকে বাঁশ ও বেত নিয়ে আসে। দুই মেয়েকে নিয়ে ডালা, কুলা ও ফুলদানি তৈরি করে। তার ছেলে তামজিদ এগুলো বাজারে বিক্রি করে। এতে তাদের যে লাভ হয় তা দিয়ে সংসার চলে। দিনে দিনে তাদের তৈরিকৃত দ্রব্যের চাহিদা বাড়তে থাকে। পরবর্তীতে তামজিদ তার বাবার এক বন্ধুর সহযোগিতায় স্থানীয় একটি ব্যাংক থেকে ঋণ নেয়। সে কেক, বিস্কুট সহ বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরি কারখানা স্থাপন করে। তামজিদ তার কারখানায় খাদ্যদ্রব্য প্রক্রিয়াজাত এবং প্যাকেটজাত করে বাজারে বিক্রি করে প্রচুর লাভ করে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে বিদেশি বিনিয়োগকারীর আকৃষ্ট করাই রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠার মুখ্য উদ্দেশ্য। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, আনুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে যেসব কাজের জন্য মজুরি নির্ধারিত নেই, করের আওতায় আনাও কঠিন এবং যেসব অর্থনৈতিক কার্যক্রম সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয় না সেগুলোকে আনুষ্ঠানিক কার্যক্রম বলে। যেমন নিজের জমি, দোকান বা ব্যবসায় প্রতিষ্ঠানে কাজ, গৃহস্থলী কর্ম, হকারি, দিনমজুরি প্রভৃতি। অনুন্নত বা উন্নয়নশীল দেশের বেশিরভাগ অর্থনৈতিক কার্যক্রম ও আনুষ্ঠানিক খাতের মাধ্যমেই হয়ে থাকে। আমরা তোমাদের এই ক্ষয়রতিটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, তামজিদের স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্গত তা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের তামজিদের স্থাপিত কারখানাটি কুটির শিল্পের অন্তর্গত। তার মা জরিনা বেগম তার দুই মেয়ে সহ ডালা, কুলা ও ফুলদানি সহ নানা কুটির শিল্প নির্মাণ করে আর তা বিক্রি করে অর্জিত মুনাফা দিয়ে তামজিদ একটি খাদ্যদ্রব্য তৈরি কারখানা স্থাপন করে। তার স্থাপিত কারখানাটি কুটির শিল্পের অন্তর্গত, কেননা কুটির শিল্পে উৎপাদন ও বিপণনের কাজটি প্রধানত মালিক নিজে বা পরিবারের সদস্যরাই করে থাকেন। আমাদের দেশে তাঁত বস্ত্র, মাটি তৈরি জিনিসপত্র, বাঁশ, বেত ও কাঠের কাজ, শাড়ি বা মিষ্টির প্যাকেট, আগরবাতি ইত্যাদি কুটির শিল্পের অন্তর্গত। উদ্দীপকের তামজিদ ব্যাংক থেকে ঋণ নিয়ে ক্ষুদ্র পরিসরে একটি কারখানা স্থাপন করে, যেখানে কিছু মজুরি খাটিয়ে কেক, বিস্কুট ও অন্যান্য খাদ্যদ্রব্য তৈরি করতে থাকে। খাদ্য প্রক্রিয়াজাত ও প্যাকেটজাত করে সে বেশ লাভ করতেও সমর্থ হয়। অর্থাৎ ক্ষুদ্র পরিসরে পরিচালিত তার এ শিল্প কুটির শিল্প হিসাবেই বিবেচিত। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জরিনা বেগমের কাজের অবদান মূল্যায়ন করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই।
ঘয়ের উত্তরটি হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জরিনা বেগমের কাজের অবদান অপরিসীম। তিনি একজন গরিব বিধবা মহিলা হওয়া সত্ত্বেও তার ছেলেকে দিয়ে একটি কারখানা স্থাপন করেন, যা সত্যিই তার স্বনির্ভরতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশ একটি শিল্প সম্ভাবনাময় দেশ। এদেশে রয়েছে বিশাল জনসম্পদ। এখানে অপেক্ষাকৃত কম মজুরিতে দক্ষ ও অদক্ষ উভয় ধরনের প্রচুর শ্রমিক পাওয়া যায়। ফলে বিদেশি বিনিয়োগকারীরা এদেশে শিল্প স্থাপন ও বিনিয়োগ করতে আগ্রহী হন। জরিনা বেগম বাঁশ ও বেত দিয়ে ডালা, কুলা ও ফুলদানি তৈরির ক্ষেত্রে দুই মেয়ে ও ছেলেকে কাজে লাগিয়েছে। এতে সে নিজে এবং তার ছেলেমেয়েরাও স্বনির্ভর হওয়ার সুযোগ পেয়েছে। জরিনা বেগম এক ক্ষুদ্র প্রয়াসে বাংলাদেশের একটি শিল্প সমৃদ্ধ মধ্যে আয়ের দেশ হওয়ার সম্ভাবনা ক্রমে উজ্জ্বল হয়ে উঠেছে। সুতরাং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জরিনা বেগমের কাজের অবদান অপরিসীম। ধন্যবাদ শিক্ষার্থীরা ধন্যবাদ শিক্ষার্থীরা আমরা তোমাদের এই সৃজনশীল দুই এটি সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক।